তার ভক্তরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন আপনারা। আর মায়ের কাছে কামনা করি আপনারা যেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, মায়ের কৃপার, মায়ের দয়ায়। আর দেখেন, মাকে হচ্ছে এই শাড়িটা পরাবো বলে সেই পুজোর অনেক আগেই আমি কিনে রেখেছিলাম, কিন্তু এতদিন মাকে শাড়িটা পরানো হয়নি, কারণ এই পুজোর সময় খুব কাজের চাপ ছিল বা অনেক তাড়াহুড়ো ছিল, তাই পরাতে পারিনি। তাই মায়ের এই শাড়িটা আজকে আমি পরানোর চেষ্টা করছি, কারণ মা অনেক ছোট্ট, তাই মাকে এত বড় শাড়ি পরাতে খুবই সমস্যা হচ্ছে। তবুও আমি মাকে পরাবো শাড়িটা, অনেক চেষ্টা করছি, দুভাঁজ করে নিচ্ছি, দুভাঁজ করে মাকে শাড়িটা পরাবো। আশা করি মাকে খুবই সুন্দর লাগবে। আর মা ছোট্ট মোট্ট হয়েছে, তাই মাকে অনেক সুন্দরই লাগবে, কারণ মায়ের নিজেরই স্বপ্নে আদেশেই বলা ছিল যে মা ছোট্টই আসবে। এর আগে অন্য মা ছিল, তার আগে আরও অন্য মা ছিল। তারা হচ্ছে নিজে নিজেই স্বপ্নে আদেশে বলে যে বা যে রূপে আসবে, আর সেইভাবেই সেই রূপে মাকে আনা হয়। মা হচ্ছে প্রথমে ছিল শ্যামা রূপে, তারপরে আসলো ভদ্রকালী রূপে, তারপরে এখন আসলো কৃষ্ণকালী রূপে। মা নাকি এই রূপেই থেকে যাবে। আর মা অনেক ছোট, যেই হিসেবে যেই মাপে বলেছে সেই মাপেই মাকে নিয়ে আসা হয়েছে। আর এই মায়ের ধাম দীর্ঘ চব্বিশ বছর ধরে চলছে। আর মায়ের যাই হোক, আগে আমার মোবাইল ছিল না, মোবাইল ছিল না বলে মায়ের কোনো ভিডিও আমি শেয়ার করতে পারিনি আপনাদের কাছে। সেটা অনেক দুঃখজনক বিষয়, কারণ আগে মোবাইল টোবাইল ছিল না, আগে মোবাইলের কোনো যুগ ছিল না, সেটা অনেক বছর আগের কথা। এখন মোবাইল তো হয়েছে, কিন্তু মোবাইল ধরে ক্যামেরা করে ভিডিও বানানোর মতো এমন কোনো লোক নেই। তাই অনেক কষ্ট করে কিছু ভিডিও আমি আপলোড করি, বিশেষ কিছু ভিডিও মানে দিতে পারি না, কারণ যেই মুহূর্ত ভিডিও বানাতে হয় সেই মুহূর্ত আমি সেই অবস্থায় থাকি না, এই জন্য বানাতে পারি না। আর হচ্ছে যেই সব ভিডিও আমি বানাই সেগুলো হচ্ছে আমি যখন সন্ধ্যা দেই, সন্ধ্যাবাতি দেওয়ার সময় কিছু ভিডিও তুলে রাখি আর সেগুলোই হচ্ছে আপলোড করি। আর কিছু কিছু ভিডিও আছে অন্যের দ্বারাই করে নেই একটু অল্প স্বল্প, আর বেশি ভিডিও আমি ঠিকঠাকভাবে বানাতে পারি না। বা এবং আমার এই মায়ের পুজোর কথা বা মায়ের ধামের কথা মানুষ, বিশেষ কোনো মানুষ, দূরের মানুষ বা কাছের মানুষ বিশেষভাবে অতটা জানে না, কারণ এখানে অনেক এরকম মায়ের ধাম আছে বা অনেক এরকম জায়গা আছে।
মায়ের মন্দির অনেক জায়গায় আছে। তাই যারা সব মন্দির শেষ করে বা সমস্ত জায়গা শেষ করে যখন ধ্বংস হয়ে যায়, তারপরে লাস্টে একবার আসে আমার মায়ের কাছে। আমি গর্ব করে বলবো না যে আমি অনেক কিছু জানি, অনেক কিছু পারি। আমি এতটুকু বলতে পারি মায়ের আমার কৃপায় বা মায়ের আমার আশীর্বাদে আশা করি কোনো রোগী, অসুস্থ রোগী অসুস্থ হয়ে থাকেনি, সুস্থ হয়ে গেছে। আমি অ্যাকচুয়ালি হচ্ছে মায়ের সেবিকা বা মায়ের ভক্ত বলতে পারেন, বা আমি হচ্ছে তুলরাশি, আমার দ্বারাই অনেক কিছু কাজ হয়। আমি নিজেকে অত গর্ব করে বলতে পারি না, কারণ এটা ঠিক না, তবুও বলছি, কারণ আমার মায়ের মন্দিরের ধাম প্রচারিত নয়। এমনিতে আমাদের বাড়ি হচ্ছে গ্রামে, গ্রামের মানুষ যারা গ্রামে থাকে তারা তো সবাই জানে, সবাই আসে, তারা ভালো হয়ে যায়। আর যারা অনেক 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 জায়গা ঘুরে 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 যারা ধ্বংস হয়ে গেছে, নিঃস্ব হয়ে গেছে, কিছুতেই কিছু করতে পারেনি, তারা অনেকেই এসে অনেক দূর দূরান্ত থেকে ভালো হয়ে গেছে। আমার ধামের বিশেষ নাম নেই, আমার কোনো নাম নেই। আমার মা যতটুক আমাকে শিক্ষা দিয়েছে বা যতটুকু আমাকে শিখিয়েছে ততটুকুই আমি করি, এর থেকে বেশি বানিয়ে কিছু বলবো না, কারণ মিথ্যে কথা বলে লাভ নেই। আমি এখন মিথ্যে কথা বলবো, পরে যখন কেউ আসবে, আসার পরে দেখবে অন্য, সেটা করাটা ঠিক না। এর জন্য যেটা সত্য সেটা বলাই উচিত। মিথ্যা কোনো বলে সেই বড় করে ভিডিওর মাধ্যমে অনেক কিছু বলবো, অনেক কিছু দেখাবো, অনেক কিছু বলে বলে মানুষকে ভড়কাবো, তারপরে মানুষ এসে দেখবে সেরকম কিছুই না। তাই এরকম কিছু আমি বলতে চাই না। আপনাদের যদি সেরকম মনে হয় যে সে ধামে যাব, তাহলে আসতে পারেন। আশা করি মায়ের কৃপায়, মায়ের আশীর্বাদে ভালো হয়ে যাবেন। তা আমার চ্যানেলটা বেশি দিন হয় নাই, হয়তো মোটামুটি তিন বছরের মতো হলো। দুই হাজার বাইশে আমি চ্যানেলটা খুলেছি, কিন্তু তখন আমি মায়ের কোনো ভিডিও দিতাম না, আমি অন্য অন্য কিছু ভিডিও করেছিলাম এই ঠাকুর দেবতা সম্বন্ধে, কিন্তু মায়ের ভিডিও দেইনি, তখন মা অলরেডি ছিল। আর আমারও মানে বানাবো কী করে, কোনো সেরকম মানে কোনো লোক নেই যে আমি যখন ঘরে থাকি তখন কেউ ভিডিও করবে বা মোবাইল ধরবে, সেমন কোনো লোক নেই, এর জন্য আমি বানাইতে পারতাম না আর কি। তো এখন নিজে নিজে কিছু কিছু বানাই যখন ভালো থাকি, সুস্থ থাকি। আর যখন আমি ঘরে বসি তখন তো আমি সেই মানে পরিস্থিতিতে থাকি না, তাই আমি তখন করতে পারি না।
ওই ডিব্বাটার মধ্যে কি রং আছে?
অন্যেরা যদি একটু বানালো তাহলে হলো, না হয় হলো না।
হ্যাঁ, আছে। রং আছে তো ওরকম করে খুঁজে কেউ রাখে।
তাই এইভাবে আমার ধাম চলছে চব্বিশ বছর ধরে।
আর ব্রাশটা তো এরকম করে তুলতে তো ওটা এরকম করে প্লাস্টিক হয়ে আছে।
এটা আমি কোনো নতুন নয়, আমি অনেক পুরানা।
ওই বড় ব্রাশটা যেমন হয়ে আছে না, ও মধ্যে করে হাঁটতে ওটা তুই জানো,
তাই আমি নিজেকে বড় বলতে আমি পারি না যে আমি অনেক বড়, কিন্তু পুজো হয় মায়ের সত্যি, এটা আমার স্বপ্নে পাওয়া মা, স্বপ্নে পাওয়া সমস্ত দেবদেবতা।
ওটা মনে হয় আর হবেই না। ওই হইতে হয়েছিল ওরকম একটা প্লাস্টিকের মতো, পরে উপর দিয়ে একটা ইয়ে পড়ছে, আমি ফেলাইয়া দিছি, পরে আবার ঠিক হয়ে গেছে।
আমি বাড়িতে আগে পাঁচটা পুজো করতাম, তো এখন হচ্ছে তিনটে পুজো করি। আর দুটো দেবতা হচ্ছে আমি বলে আমি তাদেরকে বিসর্জন করিয়ে দিয়েছি, কারণ মন্দিরে জায়গা নেই, ছোট মন্দির, অত দেবতা রাখতে পারি না। তাই পাঁচজন ছিল, দুজনকে বিসর্জন করে দিয়েছি, এখন তিনজন আছে, এই তিনজনই থাকবে। এদেরকে নিয়েই আমি চলি বা এদেরকেই সেবা যত্ন করি বা ধাম চালাই। আমাদের বাড়ি হচ্ছে কোচবিহার। কোচবিহার থেকে দিনহাটা আসতে হয়, দিনহাটা থেকে একটু ভিতরে আসতে হয়। ফোন নম্বর দেওয়া আছে, যদি আপনারা যোগাযোগ করতে চান করতে পারেন যোগাযোগ, বা আসতে পারেন। বিশ্বাস থাকলেই আসবেন, বিশ্বাস যদি না থাকে তাহলে আসার দরকার নেই, কারণ বিশ্বাস যারা না করে তাদের কাজ সাকসেস হয় না। যারা বিশ্বাস করে আসে তাদের কাজ অবশ্যই সাকসেস হয় বা ভালো হয়। বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, এটা তো আপনারা সবাই জানেন। বিশ্বাস করে আসলে সব কাজই সিদ্ধি হয়, আর অবিশ্বাসে কোনো কাজই সিদ্ধি হয় না। তো আমাকে নিয়ে অনেক বড় বড় কবিরাজরাও আমাকে নিয়ে কাজ করায়, কারণ কবিরাজরা তো কবিরাজই জানে, ওরা তো আর কোনো মানে সেই একটা লোকের কি হয়েছে না হয়েছে সেই দিকটা তো জানে না। সেই দিকটা জানবার জন্য আমার কাছে আসে বা আমাকে ডাকে।